আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব একটি ডিয়ালনা ফিটিং করে। তো ইতিমধ্যে দেখতে আছেন যে আলনার যে মোটামুটি যে পায়া, তারপরে যে চেরা, এগুলো কিন্তু মোটামুটি আমি একটা সেটআপে নিয়ে আসছি। এবারে কিন্তু মূলত যে কাজটি আমি করব সেটা হচ্ছে গাতার কাজ, ফিটিংয়ের কাজ, সেটাই দেখাবো। তো সম্মানিত প্রিয় দর্শক, পরবর্তীতে যে আপনাদের আমি ভিডিওটা দেখাবো সেই ভিডিওর মাধ্যমে আপনাদের ফুলফিলভাবে পুরোপুরি একটি আলনা কিভাবে তৈরি করতে হয়, পুরোপুরি একটি আলনার কাজ কিন্তু পরের ভিডিওতে আপনাদের আমি দেখাবো। তো ইতিমধ্যে কিন্তু আমি ফিটিংয়ের কাজ শুরু করে দিয়েছি। অলরেডি কিন্তু আমার এক সাইড কিন্তু হয়ে গেছে পয়া গাঁথা, ঠিক আছে। এবার কিন্তু আমি অলরেডি আর এক সাইড কিন্তু গাঁথতে আছি। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। আপনারা চাইলে গাঁথার পরে খিলও ব্যবহার করতে পারেন অথবা গাম দিয়ে লোহা দিয়ে আটকিয়ে দিতে পারেন। আমি কিন্তু কোনো গাম অথবা কোনো খিল এইটা কিন্তু ব্যবহার করতেছি না, সরাসরি 2 ইঞ্চি যে চিকুন তারকাটা আছে, চিকুন লোহা, সেইটা কিন্তু দিয়ে আটকিয়ে দিতে আসি। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে আছেন। সম্মানিত প্রিয় দর্শক, মূলত আমি যে কাজটি করতে আছি এটা হচ্ছে রেডিমেড, ঠিক আছে, রেডিমেড আমি বানিয়ে রাখতে আছি। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের আমি গুরুত্বপূর্ণ একটি কথা বলি। আপনারা যে গামটি ব্যবহার করবেন ফার্নিচারে জয়েন্টে যে গামগুলি দেবেন সেই গামটা হলো যে ইমার্জেন্সি গাম। ইমার্জেন্সি গামটা ব্যবহার করবেন। এই ইমার্জেন্সি যে গামটা আছে এইটা কিন্তু আপনাদের যদি লোহা নাও দেন তাহলে কিন্তু এই যে গামটা, এই গামটা কিন্তু অনেক শক্তি, ঠিক আছে। এই গামটা কিন্তু মানে কি বলবো আমি, কামড়িয়ে ধরে, অনেক শক্তিশালী একটা গাম। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের ফার্নিচারে আপনারা এই যে ইমার্জেন্সি গামটা আছে এইটাই মূলত ব্যবহার করবেন, তাহলে আপনাদের ফার্নিচারের জন্য কিন্তু অনেক ভালো, আপনাদের জন্য ভালো। সম্মানিত প্রিয় দর্শক, মূলত আমি কিন্তু লোহা মেরে দেখছেন, লোহা দিয়ে কিন্তু লোহাটা ডাবিয়ে দিতে আছি, কারণ এখানে পুটিং করা হবে। এখানে আমি লোহা মারছি না খেল দিছি সেটা কিন্তু বোঝা যাবে না পুটিং করলে। সম্মানিত প্রিয় দর্শক, এবার আপনারা দেখতে আছেন আলনার যে স্ট্যান্ডগুলি আছে সেই স্ট্যান্ড কিন্তু অলরেডি বিনের মধ্যে কিন্তু ঢুকিয়ে খাড়া করে দিছি। এবার কিন্তু আর এক সাইড আমি ঢুকিয়ে দেখবো মূলত ঠিক আছে কিনা। সম্মানিত প্রিয় দর্শক, এই যে দেখতে আছেন আমি কিন্তু এই সাইডেও কিন্তু ঢুকিয়ে দিছি। মূলত আপনারা যেই আলগুলি করবেন, বিনগুলি করবেন, এইটা যেন যখন আলবিনটা যখন মিলাবেন তখন এটা যেন টাইট হয়, লুজ যেন হয় না। লুজ হইলে কিন্তু গদ গদ একটা ব্যাপার হয়ে যাবে। টাইট হইলে কিন্তু আপনার ফিটিংয়ের কাজটা কিন্তু, ফিটিংটা কিন্তু খুবই সুন্দর হবে। সম্মানিত প্রিয় দর্শক, এখন যে জিনিসগুলি দেখতেছেন মূলত এটা হচ্ছে চেরা। মূলত এইটার পরেই কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করে ভাঁজ করে সুন্দর ধোয়া হবে। এখন চেরাগুলো মারলেই কিন্তু মোটামুটি আমার অনেকটা কাজ কিন্তু এগিয়ে যাবে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চেরাগুলো কিন্তু আমি 2 ইঞ্চি তার কাটা দিয়ে মেরে দিতে আসি।
মেরে দিয়ে সাথে সাথে কিন্তু ডাবিয়ে দিতে আসি। তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত প্রিয় দর্শক, এই যে চেরাগুলি আমি লাগাবো, মূলত এটা কত ইঞ্চি পর পর, সেটা কিন্তু একটি মূল বোঝার বিষয়। এই চেরাগুলি 9 ইঞ্চি পরপর ফিটিং করতে হবে, 9 ইঞ্চি পরপর চেরাগুলি লাগাতে হবে। আপনারা চাইলে 9 ইঞ্চি অথবা 10 ইঞ্চি, 9.5 ইঞ্চি, ঠিক আছে, এভাবে ফিটিং করতে পারবেন। কিন্তু কোনো জায়গায় গ্যাপ যেন আপনাদের আপ ডাউন অথবা ছোট বড় না হয়। ধরেন এক জায়গায় গ্যাপ দিচ্ছেন আপনি 9.5 ইঞ্চি, আর এক জায়গায় দিচ্ছেন 10 ইঞ্চি, আর এক জায়গায় দিচ্ছেন 10.5 ইঞ্চি, সেটা কিন্তু হবে না, সেটা কিন্তু দেখতে অসুন্দর দেখাবে। আপনি যদি 9.5 ইঞ্চি দেন, 9.5 ইঞ্চি দেবেন। আপনার এখানে সুন্দর করে মেপে নেবেন আগে যে কত ইঞ্চি পর পর দিলে এটা সুন্দর হয়। এই যে আমি ধরেন 9.5 দিছি, এই যে দেখুন আমি কিন্তু পাকা 9.5 ইঞ্চি পর পর দিছি। এটা কিন্তু যখন খাড়া হবে, অল বডিটা যখন খাড়া হবে, আলনাটা যখন খাড়া হবে, তখন কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে। সম্মানিত প্রিয় দর্শক, এরকম ধরনের আলনা যদি আপনারা কোনো ফার্নিচার দোকান থেকে অর্ডার দিয়ে তৈরি করতে চান, আপনাদের 3500 থেকে 5000 টাকার মধ্যে আপনাদের বানিয়ে দিতে পারবে। আর যদি একটু ভালো মালামাল, ভালো কাঠ দিয়ে বানান, ঠিক আছে, তাহলে ধরেন আপনাদের 7000, 8000, 10,000 এরকমও লাগতে পারে। বাইরে ভালোর তো কোনো শেষ নাই, জিনিসটা বুঝতে হবে। ধরেন এই যে আলনাটা আমি বানাইতেছি, এই আলনাটা আমি সর্বোচ্চ 3000 থেকে 3500 টাকায় বেচতে পারবো। এই কাঠটা কিন্তু রেন্ডি কাঠ, সারি উসর কাঠ দিয়ে আমি তৈরি করতেছি। আর এটাই কিন্তু আমি তো দেখতেছেন কিভাবে কাজ করতেছি। মূলত সম্মানিত প্রিয় দর্শক, একজন মিস্ত্রি যদি ভালো কাজ আপনাকে না দেয়, তাহলে কিন্তু ভালো কাজ নেওয়ার সামর্থ্য আপনার কাছে নাই। তো ইতিমধ্যে দেখতে আছেন আমার কিন্তু এক সাইডে কিন্তু চেরা পরানো কিন্তু হয়ে গেছে, স্ট্যান্ডের সাথে কিন্তু চেরা পরানো এক সাইডে হয়ে গেছে। আমি কিন্তু সুন্দর করে এটাকে ঘুরিয়ে নিয়েছি। এবার কিন্তু আর একটি যে স্ট্যান্ড আছে সেটি কিন্তু ওইটার উপর সুন্দর করে রাখলাম, আপনারা দেখতেছেন। এবার এই যে তলে যেটা আমি আগে লাগিয়েছি, যেটা আগে গাচ্ছি, এইটার কিন্তু উপরের যে মাপটা কতটুকু আছে সেই মাপটা কিন্তু নিয়ে এই সাইডে কিন্তু সেই মাপ মতো একটি দাগ দিয়ে নিলাম, আপনারা দেখতে আছেন। মূলত এই দাগ বরাবর রেখে কিন্তু এখন মূলত এই যে স্ট্যান্ডের যে কান আছে সেই কানের সাথে চেরার সাথে আপনারা দেখতে আছেন আমি কিন্তু লোহা মেরে দিতে আছি। মূলত এইটাকে কানও বলা হয়, ডিও বলা হয়। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। এই দেখুন, 9.5 ইঞ্চি পরপর কিন্তু আমি দাগ দিয়ে কিন্তু পটাপট কিন্তু মেরে দিতে আসি। আপনারা কিন্তু ঠিক এই প্রসেসেই কিন্তু করবেন। দোনো সাইডটা কিন্তু 9.5 9.5 থাকে। যদি আপ ডাউন হয়ে যায় তাহলে কিন্তু দেখতে একটু সুন্দর লাগবে না। এই দেখুন, আমি কিন্তু 9.5 ইঞ্চিতে মেরে দিতে আসি। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে ফলো দিয়ে পেজের সঙ্গে থাকবেন। আর ভিডিওটা কিন্তু লাইক দিতে একটুও ভুলবেন না। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আবারও বলি, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। নিত্য নতুন নতুন ডিজাইনের ফার্নিচার কিভাবে তৈরি করতে হয় সেই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে দেখতে পারবেন। চ্যানেলের সঙ্গে থাকলে কিন্তু আপনাদের উপকার ছাড়া কিন্তু ক্ষতি হবে না ভাইয়া। ইতিমধ্যে কিন্তু স্ট্যান্ডের সাথে চেরা কিন্তু আমার দোনো সাইডে কিন্তু পরানো হয়ে গেছে, আপনারা দেখতে আছেন। এবার যেটাকে বলে আপনাদের পাওয়াট, পাওয়াটের উপরে কিন্তু এখন বসাইয়ে দিলেই হবে। এই যে অলরেডি আপনারা দেখতে আছেন পাওয়াটের উপরে কিন্তু আমি বিনের সাথে কিন্তু ঢুকিয়ে দিয়ে কিন্তু এক সাইড গেঁথে নিতে আসি। সম্মানিত প্রিয় দর্শক, এখন মূলত তার কাটা দিয়ে আটকিয়ে দিলেই হবে। আমি কিন্তু অলরেডি তার কাটা দিয়ে আটকিয়ে দিতে আসি। এই যে দেখুন সম্মানিত প্রিয় দর্শক, আমার কিন্তু আটকানো হয়ে গেছে, এক সাইড কিন্তু আটকানো হয়ে গেছে। এবার যে এই যে আরেক সাইডে যে স্ট্যান্ডটি আছে আমি কিন্তু সেটা আটকিয়ে দেবো। আমি কিন্তু আলনাটাকে কাট করে নিলাম। ওই যে দেখুন, আমি কিন্তু আগে একটা তার কাটা মেরেছি, আর একটা মেরে কিন্তু আপনাদের দেখাইলাম। এই যে দেখুন, আমি কিন্তু সাইড থেকে তার কাটাটা একটু তেরা করে দিলাম, নইলে দেখা যায় ওই সাইডে যে স্ট্যান্ডটি আছে ওইটার সাথে তার কাটা ওইটার মধ্যে ঢুকবে না, এর জন্য তার কাটা একটু তেরা করে দিলাম। সম্মানিত প্রিয় দর্শক, আমার কিন্তু অলরেডি স্ট্যান্ড কিন্তু দাঁড়িয়ে গেল পাউডের উপরে। এবার আর একটি স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডটি পরিয়ে দিলেই কিন্তু মোটামুটি একটা সেট আপ হয়ে যাবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আপনারা দেখতে আছেন, আমি কিন্তু এটাও কিন্তু পরিয়ে দিতে আছি ইতিমধ্যে। এই যে দেখুন, এটা কিন্তু আমার পরানো হয়ে গেছে। এবার উপরে যে চেরাটা মারবো সেই চেরাটা তলের মাপে কিন্তু কেটে নিতে আসি, যাতে হ্যাবর ডেবর না হয়। করাত গেল কোথায়? এই যে আমি কিন্তু করাত দিয়ে সুন্দর করে কেটে নিলাম। ড্রিল মেশিন দিয়ে মাথায় ফোড়া করে নিলাম, যাতে যেহেতু মাথা তো আরও চিকুন, ফোড়া ছাড়া যদি আমি লোহা মারতে যাই দেখা যায় যদি ফেটে যায় তাহলে কিন্তু একটি দরবার বেজে যাবে। তার জন্য আমি কিন্তু ড্রিল মেশিন দিয়ে ফোড়া দিয়ে নিলাম। সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু আমি দেখতে আছেন ঢপাঢপ ঘপাঘপ কিন্তু মেরে দিতেছি। মূলত চেহারাটা একটু বাঁকা আছে, কিছু করার নাই রে ভাইয়া। হ্যাঁ, রেডিমেড মাল বানাইতেছি, একটু বাঁকা হলে কোনো সমস্যা নাই। এই দেখুন মাঝখানে আমি কিভাবে লোহা মেরতে আসি।
তেরা করে কিন্তু সাইড থেকে মেরে বেনা দিয়ে কিন্তু আমি ডাবিয়ে দিতেছি। এই যে ফুটা ফাটা এগুলো কিন্তু কিছু থাকবো না, এগুলো বার্নিশের সময় যখন পুটিং করা হবে কিছুই দেখা যাবে না। এখন এখানের পাদানিটা বানাবো। এখানে আছে হলো জিয়া 16 ইঞ্চি 2 সুতা। যেহেতু 16 ইঞ্চি 2 সুতা সেহেতু আমাদের এটাকেও 16 ইঞ্চি 2 সুতা বানাতে হবে। আমি একটু অ্যাডজাস্ট করে মেপে নিলাম, পাকা 16 ইঞ্চি 2 সুতা আছে। এবার কিন্তু ফিটিং করলেই হবে। আমি কিন্তু আগে থাকতেই ভাইয়া কেটে নিছি, সব কিছু গুছ করে নিছি, এখন শুধু ফিটিং করলেই হবে। মূলত ফিটিং করার আগে একটু জ্বালা আছে, সেটা হলো আমি এখানে 1 ইঞ্চি রাখলাম, 1 ইঞ্চি দুই মাথা থেকে রেখে তারপরে মাডাম দিয়ে দাগ দিলাম। আপনারা দেখতে আছেন, আপনারা 1 ইঞ্চিও রাখতে পারেন অথবা 1.5 ইঞ্চিও রাখতে পারেন। 1 ইঞ্চি 1.5 ইঞ্চির মধ্যে রাখলেই হবে। এখানে আছে 10.5 ইঞ্চি, তবে 10.5 ইঞ্চির মাঝে একটি দাগ দিয়ে নিলাম। সম্মানিত প্রিয় দর্শক, সদর যে সাইডটা মানে উপরে যে সাইডটা থাকবে সেটাও কিন্তু আমি দাগ দিয়ে নিলাম, চাইরো কুলে দাগ দিয়ে নিলাম সুন্দর করে, আপনারা দেখতেছেন। সম্মানিত প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটি ফলো দিয়ে লাইক দিয়ে পেজের সঙ্গে থাকবেন। এবার আমি কিন্তু আগে দুই মাথায় কিন্তু লোহা ধরিয়ে নিতে আসি, দুইটা করে আপনারা দেখতেছেন। এবার কিন্তু আমি ধরে কিন্তু ঘপাঘপ মেরে দিচ্ছি, আপনারা দেখতে আছেন। এই যে দোনো সাইড কিন্তু আমার পরানো হয়ে গেছে, দোনো সাইডে দুইটা পরাইছি। এখন মাঝখানে একেবারে মাঝ সেন্টারে রেখে দেখছেন কিভাবে। তো সম্মানিত প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু আমার পাদানি ফিটিং করা হয়ে গেছে। এবার আপনারা দেখতে আছেন আলনার মধ্যে রেখে আমি কিন্তু সুন্দর করে কিন্তু লোহা দিয়ে আটকিয়ে দিতে আসি। এখন কিন্তু আমি ফিতা দিয়ে মাপ দিয়ে দেখব কত ইঞ্চি ঢাল দিছি, কত ইঞ্চি ঢাল, সেটা কিন্তু আপনাদের বুঝাবো। মূলত সম্মানিত প্রিয় দর্শক, এই যে সেলফটি আপনারা দেখতে আছেন, এটার সামনে আমি রেখেছি 16 ইঞ্চির নিচে আর পিছনে 19 ইঞ্চির নিচে রেখে কিন্তু আমি এই সেলফটি ফিটিং করলাম। তো সম্মানিত প্রিয় দর্শক, এবার আমার হাতে যে টুকরো কাঠটি দেখতে আছেন, এটা মূলত একটি পয়ার কাজ করবে। তো এটা আমি কিভাবে করি আপনারা একটু দেখুন, আপনারা খেয়াল করবেন। আপনারা যদি খেয়াল না করেন তাহলে কিন্তু বুঝতে সমস্যা হবে। সম্মানিত প্রিয় দর্শক, মূলত লাস্টে আপনাদের আমি এই আলনার একুরেট একটি মাপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, ভিডিও না টেনে দেখবেন, না টেনে দেখলে আপনাদের জন্যই ভালো।
পরবর্তী ভিডিওতে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব একটি আলনা অল কমপ্লিট কিভাবে বানাতে হয় অথবা তৈরি করতে হয় সেটাই দেখাবো। এটা তো দেখালাম শুধু ফিটিংয়ের কাজগুলি। ইতিমধ্যে কিন্তু আমার আল করা হয়ে গেছে, আপনারা দেখতেছেন। এবার কিন্তু আমি লাগাবো। এই যে দেখুন, অটোমেটিক্যাল কিন্তু লেগে গেছে। আমি কিন্তু এখন সুন্দর করে মিলিয়ে নিতে আছি, আপনারা দেখতে আছেন। সম্মানিত প্রিয় দর্শক, আমার কিন্তু মূলত কাজ শেষের পর্যায়ে। এখনই কিন্তু আপনাদের আমি মূলত মাপটা দেখানোর চেষ্টা করব। মূলত আলনা তৈরি করতে হলে অথবা বানাতে হলে কোন জায়গায় কতটুকু মাপ লাগে সেটাই কিন্তু এখনই আমি বলবো। একটু অপেক্ষা করুন। আর আপনারা কোন কোন ফার্নিচার তৈরি করে দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে বলতে পারেন, তাহলে আপনাদের কমেন্টের পর নির্ভর করে পরবর্তীতে সেই ভিডিওগুলি আমি বানাবো।
রাস্তায় আছে।
ইতিমধ্যে দেখতে আছেন আলনা কিন্তু আমার অল কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আলনাটি। মূলত এখন আপনাদের আমি মাপটি বুঝাবো, কিছুক্ষণের মধ্যেই মাপটি দেখাবো। এই যে দেখুন, এখানে পুরোপুরি যে মাপটি সেটা হলো যে 5 ফুট লম্বায় 5 ফুট, হাইট হইল যে 54 ইঞ্চি। এখান থেকে এখানে যে চেরাটি 41 ইঞ্চি, ভিতর ভিতর চেরার 41 ইঞ্চি, পুরো ফ্রেমটার সাথে হবে অ্যাডজাস্ট 43 ইঞ্চি। এই সেলফটি হবে 16 ইঞ্চি।
16।
এখানে গোড়ায় থাকবে 5 ইঞ্চি অথবা আপনারা 6 ইঞ্চিও রাখতে পারেন। পয়া হবে 15 ইঞ্চি। এই যে কান অথবা এটাকে ডি বলা হয়, আপনারা কানও বলতে পারেন, এটা হবে 16 ইঞ্চি।
আলনাটির মাথায় হবে 3.5 ইঞ্চি। গোড়ায় যদি 5 ইঞ্চি হয় মাথায় হবে 3.5 ইঞ্চি, গোড়ায় যদি 6 ইঞ্চি হয় মাথায় হবে 4 ইঞ্চি। তো সম্মানিত প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি আলনা ফিটিং করে আপনাদের দেখালাম। পরের ভিডিওতে পুরোপুরি একটি আলনা কিভাবে তৈরি করতে হয় সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।